মুম্বাইয়ে অভিজাত আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত প্রযোজক দীনেশ গান্ধী সহ সাত, জখম ছয় দমকলকর্মী সহ সাতজন। শুক্রবার সন্ধে সাড়ে ছটা অভিজাত এই আবাসনটির তেরো তলায় আগুনের লেলিহান শিখা দেখতে পান স্থানীয় বাসিন্দারা। ভেতরে আটকে পড়েন বহু আবাসিক। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকলের চোদ্দটি ইঞ্জিন। আগুন নেভানোর পাশাপাশি চলতে থাকে উদ্ধার কাজ। আটকে পড়া বেশিরভাগ আবাসিককেই উদ্ধার করতে সক্ষম হয় দমকল, কিন্তু তার মধ্যেও আগুনে পুড়ে মৃত্যু হয় সাত জনের। মৃতদের মধ্যে চলচ্চিত্র প্রযোজক দীনেশ গান্ধী ও তার স্ত্রীও রয়েছেন। আগুন নেভাতে গিয়ে জখম হয়েছেন দমকল কর্মীরাও। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে আগুন নিয়ন্ত্রণে আসে। কলকাতা সহ গোটা রাজ্যে এখন ভরপুর শীতের আমেজ। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের সর্বত্রই তাপমাত্রা নামছে। উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সান্দাকফুতে বরফপাত হয়েছে, আবার উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় বৃষ্টি হয়েছে, ফলে উত্তরবঙ্গে তাপমাত্রা আরও কমবে। তরাই ডুয়ার্সে ঘন কুয়াশার সম্ভাবনা।
আধার কার্ড তৈরির প্রক্রিয়া চলছে। অভিযোগ, একই সঙ্গে রয়ে গিয়েছে আধার কার্ড নিয়ে নানা ধোঁয়াশা। অনেকেরই ছবি তোলা হয়েছে, কিন্তু কার্ড কবে মিলবে জানতে পারছেন না। এদিকে কলকাতা সহ নানা জায়গায় চালু হয়ে গিয়েছে আধার কার্ড ভিত্তিক রান্নার গ্যাসে ভর্তুকি। এই পরিস্থিতিতে আধার কার্ড নিয়ে গ্রাহকদের প্রশ্নের জবাব দিতে দুটি ফোন নম্বর চালু করেছে আধার কর্তৃপক্ষ। একটি টোল ফ্রি, অন্যটিতে ফোন করলে খরচ লাগবে। এই দুটি নম্বর কলকাতা পুরসভাকে দিয়েছে আধার কর্তৃপক্ষ। টোল ফ্রি নম্বরটি হল এক আট শূন্য শূন্য তিন শূন্য শূন্য এক নয় চার সাত। যে নম্বরটিতে ফোন করলে পয়সা কাটা যাবে সেটি হল শূন্য ছয় পাঁচ এক ছয় চার পাঁচ শূন্য এক চার পাঁচ। ফোনে জানা যাবে ছবি তোলার পর আধার কার্ড তৈরির প্রক্রিয়া কোন জায়গায় দাঁড়িয়ে। কলকাতা, হাওড়া ও কোচবিহারে পয়লা নভেম্বর এবং হুগলিতে পয়লা ডিসেম্বর থেকে আধার নম্বরের ভিত্তিতে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রান্নার গ্যাসের ভর্তুকি জমা হওয়া শুরু হয়েছে। পয়লা জানুয়ারি থেকে মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর ও মালদাতেও চালু হওয়ার কথা। যেখানে যেদিন এই প্রকল্প চালু হয়েছে বা হবে তারপর থেকে তিন মাসের মধ্যে গ্রাহকদের সংশ্লিষ্ট তেল সংস্থা ও ব্যাংক তাদের আধার নম্বর নথিভুক্ত করতে পারবে। তা না করলে গ্যাস কিনলে তিনি ভর্তুকির সুযোগ পাবেন না। অথচ এখনও অনেকেরই আধার কার্ড হয়নি। এই পরিস্থিতিতে রাজ্য সরকার চাইছে ভর্তুকির গ্যাস পেতে গ্রাহকদের আধার নম্বর জমা দেওয়ার তিন মাসের সময়সীমা ফের পেছনো হোক।
ফুটপাতের গাছ কেটে ক্যামাক স্ট্রিট চওড়া করার কাজের ওপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। ফলে আপাতত বন্ধ হয়ে গেল রাস্তা চওড়া করার কাজ। সম্প্রতি কলকাতা পুরসভা সিদ্ধান্ত নেয়, শহরের যেসব রাস্তায় ফুটপাত প্রয়োজনের তুলনায় বেশি চওড়া, সেখানে ফুটপাত কেটে রাস্তা চওড়া হবে। সরানো হবে ত্রিফলা বাতি এবং বিজ্ঞাপনী স্তম্ভ, কাটা হবে ফুটপাতের গাছও। পুরসভার দাবি, গাছ কাটার জন্য অনুমতি নেওয়া হয়েছে বন দপ্তরের কাছ থেকে। পুরসভার ওএসডি রোড সৌমিত্র ভট্টাচার্য জানিয়েছেন, সপ্তাহ দুয়েক আগে এই রাস্তা চওড়া করার কাজ শুরু হয়েছে। বর্তমানে কাজ চলছে পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের মোড় থেকে শিল্পোন্নয়ন নিগমের দপ্তর পর্যন্ত।
কাটা হচ্ছে রাস্তার দুপাশের গাছ। এই গাছ কাটার বিরোধিতা করে সম্প্রতি কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করে এক স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার আদালতে এই স্বেচ্ছাসেবী সংগঠনের আইনজীবী সিদ্ধার্থ মিত্র সওয়াল করেন, কেন রাস্তা চওড়া করা হচ্ছে সেই সংক্রান্ত কোনো রিপোর্ট কিংবা সমীক্ষা কলকাতা পুরসভার কাছে নেই। হঠাৎ কেন এই সিদ্ধান্ত? কি এমন অসুবিধে হচ্ছিল এই রাস্তায়? এভাবে গাছ কাটার পর বিকল্প কি ব্যবস্থার কথা ভেবেছে পুরসভা? একে তো শহরে দূষণের মাত্রা বেশি, এরপর দূষণ আরও বাড়বে। এর উত্তরে কলকাতা পুরসভার উদ্যান বিভাগের আইনজীবী বলেন, গাছ কাটা হচ্ছে না, গাছ ট্রান্সপ্লান্ট করা হচ্ছে, অর্থাৎ এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় বসানো হচ্ছে। যদিও পুরসভার আইনজীবীর এই দাবি উড়িয়ে দেন স্বেচ্ছাসেবী সংগঠনের আইনজীবী। তার পাল্টা দাবি, এসব মিথ্যে কথা। নিজের দাবির সপক্ষে কিছু গাছ কাটার ছবি দেখান সিদ্ধার্থ মিত্র। এরপরই বিচারপতি অসীম বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ গাছ কেটে রাস্তা চওড়া করার কাজের উপর স্থগিতাদেশ দেন।